এই যে রাষ্ট্র সংস্কার, এগুলো জনগণ মানবে না। যদি আমরা বাজার নিয়ন্ত্রণ করতে না পারি, বেকারত্ব নিরসনে নতুন কর্মসংস্থান সৃষ্টি না করতে পারি, আইন শৃঙ্খলা বাহিনী যদি স্বাভাবিক করতে না পারি, কিন্তু সরকার এখন পর্যন্ত এখানে পারছে না। তারপরে আমরা বলছি যে আমরা আরো কিছুদিন ধৈর্য ধরতে চাই। হাসিনার আমলে 16 বছর হাসিনার ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হয়েও সহ্য করেছি না। যদি এই জুলাই আগস্টে পতন না হতো আরো কিছুদিন থাকতো না, থাকতো। কাজেই একটু ধৈর্য ধরতে হবে। এখনই যদি আমরা বলি আবার ভোটাধিকারের জন্য আবার 5ই আগস্ট ঘটাতে হবে, না। স্বাধীন আমরা অনেকে বলি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অনেকে বলি না, মুক্তিযুদ্ধ বলা ঠিক না। স্বাধীন একটা জাতির ইতিহাসে একবারই হয়, সেটা আমরা ৭১ সালে হয়েছি। এটাকে আমরা আমাদের দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াই বলতে পারি, আমাদের নাগরিক মর্যাদার প্রতিষ্ঠার লড়াই বলতে পারি, আমাদের অর্থনৈতিক সামাজিক মুক্তির লড়াই বলতে পারি। কারণ আমরা যেভাবে গত 15 বছরে ভারতীয় দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, সেই শৃঙ্খল ভেঙে আমরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক মুক্তি নিশ্চিত করেছি। কাজেই একটার সাথে একটা তুলনা করা যাবে না। তো এখন আপনারা শুনেছেন না, বিএনপির শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির, অন্যান্য রাজনৈতিক দল, সাংবাদিক, সুশীল সমাজ সবাই বলছে এটা আমাদের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকার ব্যর্থ হলে দেশ আর একটা সংকটে পরিণত হবে। তাহলে কেন আবার আমরা এখনই এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলছি যে ভোটের জন্য প্রয়োজনে নির্বাচনের জন্য আবার আন্দোলন করতে হবে? আমরা কি সারা জীবন আন্দোলনই করব? আমরা কি রাজপথে শুধু রক্তই দিব? আমরা কি জীবনই দিব? এই আন্দোলন সংগ্রামে 2000 মানুষ মারা গিয়েছে, কয়জন এমপির ছেলে মারা গিয়েছে, কয়জন মন্ত্রীর ছেলে মারা গিয়েছে, কয়জন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা গিয়েছে? কোন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা যায় নাই, মারা গিয়েছে আপনার মতো আমার মতো কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, ছাত্র, জনতা, নেহায়েত আম জনতা, সাধারণ মানুষ। ৭১-এও তাই হয়েছে, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনেও তাই হয়েছে, কিন্তু ফল ভোগ করেছে একটা এলিট, প্রতিষ্ঠিত ধনিক শ্রেণী, প্রভাবশালী লোকেরা। কাজী এইবার যেন সেই ব্যবস্থা না হয়, এই জন্য আমরা বলছি আম জনতার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের মধ্য থেকে নেতৃত্ব আসতে হবে। জনগণ, সাধারণ জনগণের হাতে আমরা অসাধারণ ক্ষমতা আমরা দিতে চাই যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব বাছাই করবে। সেখানে গণ অধিকার পরিষদের মতো এই আম জনতা, তরুণদেরকে, জনগণকে সচেতন করতে হবে, জনগণের মাঝে আমাদের রাজনীতি নিয়ে যেতে হবে। আমরা কি করতে চাই? আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের মতো একটা ছোট্ট ঘনবসতিপূর্ণ দেশ, এই দেশের মানুষ চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে প্রতি বছর 16 থেকে 18% মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যায়। কাজেই চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের নিতে হবে। আমরা সার্বজনীন চিকিৎসা সেবা নিশ্চিত করব। আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত অন্তত শিক্ষাকে অবেতনিক করব।
এই জেনারেল শিক্ষার পাশাপাশি বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রিতে প্রশিক্ষিত জনসম্পদ তৈরি করার জন্য টেকনিক্যাল শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। যে অনার্স মাস্টার্স করার পরেও চাকরি পায় না, পরিবারের বোঝা, নিজের কাছেও অস্বস্তি লাগে, এই ধরনের শিক্ষা ব্যবস্থা দিয়ে এই দেশ চলবে না। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে।